নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আমের রসমালাই মিষ্টি বানানো দেখাবো। রসমালাই মিষ্টি আমরা খেতে সবাই ভালোবাসি, আর পাকা আমের রসমালাই মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। আপনারাও যে কেউ বাড়িতে খুব সহজে নিজের হাতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন নরম তুলতুলে স্পঞ্জি দারুণ স্বাদের রসমালাই মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। রসমালাই মিষ্টি বানানোর জন্য আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ছয় সাত মিনিটের মতো খুব ভালো করে মেখে নিতে হবে।
এবার ছানাগুলোকে পরিমাণে ছানা
যত সুন্দর করে ছানাটাকে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে।
হবে।
এইভাবে করে কিন্তু ছানার মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি এই ছয় সাত মিনিটের মতন, যতক্ষণ না ছানার মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হচ্ছে। ছানাটা মাখার সময় আমি কিন্তু কোনো রকম ময়দা বা সুজি দিচ্ছি না। এইভাবে শুধুমাত্র ছানাটাকে খুব ভালো করে মেখে একটা ডোয়ে পরিণত করতে হবে। খুব ভালো করে ছানাটাকে মেখে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। আর ছোট ছোট ছানার অংশ নিয়ে আমি মিষ্টি তৈরি করব। প্রথমে মসৃণ বল তৈরি করে নিতে হবে, এরপরে লম্বাটে করে শেপ দিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে বলের মতন করেও রসমালাই তৈরি করে নিতে পারেন। আর মিষ্টিগুলো কিন্তু রান্না করার ফলে দুই থেকে তিন গুণ বেড়ে যাবে, তার জন্য ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। এবারে রসমালাইটা তৈরি করার জন্য প্রথমে আমি শিরা তৈরি করব। রসমালাই শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে চিনি। এবারে আমি যতটা চিনি দিয়েছি তার তিন গুণ কিন্তু জল দিতে হবে। এখানে আমি জল দিয়ে দিচ্ছি ছয় বাটি। দুই বাটি চিনির জন্য কিন্তু ছয় বাটি জল দিতে হবে। এখন ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। চিনিগুলো মেল্ট হবার জন্য অপেক্ষা করব। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে আছে। চিনির শিরাটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। তারপর ফ্লেমটা হাইতে করে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। প্রথমে আমি হাই ফ্লেমে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তারপরে আমি দেখাচ্ছি দশ মিনিট পরে। আর এই সময় কিন্তু ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম। মিষ্টিগুলো আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু এখন সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু দেখেও বোঝা যাচ্ছে যে মিষ্টিগুলো নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর এইভাবেই আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর মিষ্টিগুলো রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবারে রসমালাইয়ের মালাইটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণে দুধ। এবারে দুধটা কিন্তু লো ফ্লেমে হালকা একটু গরম করে নিতে হবে। যখন দুধটা হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
এখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। মিডিয়াম বা হাই ফ্লেমে গুঁড়ো দুধ কিন্তু দুধের সঙ্গে মেশালে দলা পাকিয়ে যাবে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চিনি। রসমালাইয়ের মালাইটা যদি একটু কম মিষ্টি হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তার জন্য কিন্তু চিনি খুব বেশি পরিমাণে দিলাম না। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর এইভাবে তিন চার মিনিট রান্না করে নিতে হবে। এতে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। মালাইটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে যতক্ষণ না মালাইটা ঠান্ডা হয়ে যায়, মালাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি। অবশ্যই মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের পিউরি ব্যবহার করবেন, না হলে কিন্তু ছানা কেটে যাবে। এবারে মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার সময় যে এক্সট্রা শিরাটা আছে সেটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে। তারপরে মিষ্টিগুলোকে কিন্তু মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই মিষ্টিগুলোকে মালাইয়ের মধ্যে রেখে দেব এক ঘন্টা। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই করে নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।